হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো। তোমরা দেখছো আমার চ্যানেল মাটির শিল্পালয় আর আমি বাসুদেব। এই দেখো, আমরা এবছর মোটামুটি 4টা কালী ঠাকুর তৈরি করেছিলাম। এক জায়গাতেই 3টা কালী ছিল। দেখো কালী শিব কেমন হয়েছে, কেমন তৈরি করতে পেরেছি, এগুলো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন তৈরি করা হয়েছে। আমি অবশ্য নতুন, তার জন্য কথাগুলো ভালোভাবে বলা হচ্ছে না, আস্তে আস্তে হবে, সেটা কোনো ব্যাপার না। এই দেখো, এটা হচ্ছে আমি মায়ের মুকুটগুলো ঠিকঠাকভাবে লাগা হলো নাকি সেগুলো দেখে নিচ্ছি। এটাই আমি মায়ের রূপ কেমন তৈরি করতে পেরেছি দেখো। এই দেখো বাবা ভোলেনাথের শিব, শিবের সাপ, শিবের সাপের জিভ লাগানো বাকি, মায়ের নাকের নথ পরানো হচ্ছে। এই কালী ঠাকুরটা যাবে জয়সিংহপুর, আমার তারাপীঠ সংলগ্ন। এই দেখো মায়ের নাকের নথ পরানো হচ্ছে। কেমন হয়েছে তোমরা সব কমেন্ট বক্সে জানাবে। দেখো আমি মায়ের নাকের নথটা পরিয়ে দিলাম, কেমন লাগছে মায়ের রূপ সব তোমরা দেখে নাও।
তো আলু দুনো
এই দেখো, এটা হচ্ছে আর একটা বামা কালী। এই কালীটার একটা বিশেষত্ব আছে। এই কালীটার যেসব কালীগুলো আছে না, তার থেকে সম্পূর্ণ আলাদা। এই কালীটাতে মোটামুটি 5টা সাপ আছে, মরার মাথা আছে।
না না উঠবে তুলবে
এটা বামা কালী।
লোকজন থাকবে।
শিবের বক্ষে মায়ের বাঁ পায়ের পদক্ষেপ। সেই দিন থেকে এই কালীর নাম হচ্ছে বামা কালী। এই বামা কালীটা একটু উগ্র রূপ ধারণ করে আছে, উগ্ররূপী মা। এই বলে আমি শেষ করলাম।